Good morning everyone, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। Priyanka Banik vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। এই ফুলটা কি তোমরা কেউ চেনো? এটা কি ফুল বলো তো? এটা নীল রঙের শালুক ফুল। এই শালুকগুলি মানে শালুক বা শাপলা, এই শাপলাগুলি ধান জমিতে হয়, তাই তার জন্য এর ফুলটা হয় নীল রঙের। আর যেগুলি পুকুরে বা জলাশয়ে যেই শাপলাগুলি হয় তার ফুলটা হয় সাদা কালার। তো আজকের আমাদের এই ধান জমির শাপলা এনেছিল। আজ বলতে এটা আগামীকালের ভ্লগ। তোমরা প্রথমে দেখে বুঝতেই পেরে গেছো কালকের আমি কেন ভয়েসটা আপলোড করতে পারিনি, মানে ভিডিওতে ভয়েসটা দিতে পারিনি। ওরকমভাবে আমাদের কাল থেকে শুরু হয়েছে পাথর পালিশের কাজ। তো ওই রকমভাবে পাথর পালিশ হচ্ছে, আর ওরকম মেশিনের আওয়াজের মধ্যে আমি কিভাবে ভয়েস দেবো, আর তার মধ্যে শরীরটাও ভীষণ ক্লান্ত ছিল, সেই সব মিলিয়েই আর কি ভয়েস দেওয়া হয়ে ওঠেনি। তাই এখন তোমাদের সঙ্গে আড্ডা দিতে বা ভয়েস দিতে বসেছি। তো কালকের আমি যে রান্নাগুলি করেছিলাম সেটা হচ্ছে আমড়ার ডাল, ডিম আলু পেঁয়াজ ভাজা, চিংড়ি মাছ দিয়ে শাপলা ভাজা, আর উড়িষ্যার আইকন কি বলতো, ভোলা মাছ। ভোলা মাছ আলু টমেটো দিয়ে মাখা মাখা তরকারি মতন করেছিলাম। তো চলো এক এক করে রেসিপিগুলি শেয়ার করে ফেলি তোমাদের সঙ্গে। ডিম আলু পেঁয়াজ ভাজাটা তো হয়েই গেল, আর ওদিকে সর্ষে ফোড়ন দিয়ে ডালটাও সেরে নিচ্ছি। তবে কালকের দিনটা বেশ ভালোই কেটেছে, আর আজকের দিনটাও বেশ ভালোই কেটেছে, কেন সেরমভাবে বৃষ্টি আমাদের এখানে হয়নি। আমরা মানুষরা কখন কিসে স্বাচ্ছন্দ্য বোধ করি ভেবেই পাই না। অতিরিক্ত গরম হলে বৃষ্টির জন্য হাহাকার করি, আবার প্রতিদিন বৃষ্টি হলে রোদের জন্য হাহাকার করি। আমরা নিজেরাই ঠিক বুঝতে পারি না আমরা কোন দিকে যাব। আমরা নিজেরাই কনফিউজ হয়ে পড়ি যে আমাদের রোদ ভালো লাগে, বৃষ্টি ভালো লাগে, না শীতকাল ভালো লাগে। অতিরিক্ত শীত পড়লেও মনে হয় এত শীত ভালো লাগছে না, গরমকালটাই ঠিক। আবার অতিরিক্ত গরম পড়লেও শীতকালের জন্য আক্ষেপ করি। মানুষের চরিত্র বোঝা বেজায় কঠিন।
তো দেখো আমি শাপলাটা বসিয়ে দিচ্ছি। নুন মেখে রেখেছিলাম যেহেতু, ভালো করে নুনটা চিপে চিপে, মানে জলটা যে বেরিয়েছে শাপলার থেকে, ভালো করে চিপে কড়াইতে দিলাম। এবার একটু ঢেকে দিলাম। কিছুক্ষণ পর টিফিনের কটা বাসন পড়েছিল, বাসনগুলি ধুয়ে নিচ্ছি, মানে মেজে নিচ্ছি আর কি। বাসনগুলি মেজে ধুয়ে তুলতে তুলতে আমার শাপলাটা কমপ্লিট হয়ে গেল। সব কিছু তো আর জেঠিমার জন্য ফেলে রাখা যায় না, নিজেদেরও তো কিছুটা ধুয়ে নিতে হয়। আর দেখো এরপরে আমি বসিয়ে দিচ্ছি ভোলা মাছ। ভালো করে ভেজে নিলাম, ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এরপরে কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলিকে ভালো করে ভেজে নেব। তারপরে আদা একটা বাটির মধ্যে আদা জিরে বাটাটা যেটুখানি ছিল সেই আদা জিরে বাটা, তার মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ, সামান্য একটু চিনি দিয়ে একটা জল দিয়ে একটুখানি গুলে পেস্টটা করে রেখেছিলাম। ভাজা আলুর মধ্যে সেই পেস্টটাই দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়েছিলাম একটা টমেটো কুচি। এই যে দেখো পেস্টটা ঢেলে দিলাম মশলার। এবার এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে জলটা অ্যাড করে দেবো। জলটা অ্যাড করে নিয়ে চলে গেছিলাম ওই কাকার কাজ দেখতে। উনি কত বয়স্ক মানুষ, আমরা তো ভেবেছিলাম আসার পরে যে এত ভারী মেশিনটা উনি চালাবেন কি করে। তো ওই কাকা বলল ওনার নাকি 76 বছর বয়স। এই বছর মানে এত বেশি বয়সে এসেও উনি এরকম একটা ভারী কাজ করেন, সত্যি কাকাকে ধন্যবাদ। তো তারপরে এসে দেখলাম মাছ আলুটা সিদ্ধ হয়ে গেছে, মাছগুলি দিয়ে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। আজকের মতন এ পর্যন্তই রাখলাম বন্ধুরা, ভালো লাগলে পাশে থেকো, তোমরা সবাই ভালো থেকো, টাটা। আজ তবে রাখি, জানাই শুভরাত্রি।